পেপুলির ফলগুলো দিয়ে কি হয় কাকা?
এ কাঁসার সিরাপ মিরাপ তৈরি করে।
কাশির ওষুধ তৈরি করে। তো এইগুলো আপনারা এমনি যে যে জঙ্গলে যেগুলো আছে এগুলো সংগ্রহ করে বেড়াচ্ছেন?
হুম।
ও, এগুলা বিক্রি করেন কেমন করে? কারা নিয়ে যায়?
এ নিয়ে
এই ফল আপনারা কোথায় বিক্রি করেন কাকা?
এই শেখপাড়া আমরা দিয়ে দিয়ে ওরা যত্ন করে রেখে দেয়, কোম্পানির লোক এসে পরে নিয়ে যায়।
শেখপাড়া দিয়ে দেন আপনারা? ওই যে কুষ্টিয়া শেখপাড়া বলে ওইখানে, ওই শেখপাড়া ভার্সিটি ওইখানে।
হ্যাঁ, ভার্সিটি।
তো এই এই যে যে ফলগুলা, এই ফলগুলা হচ্ছে আপনাদের কত করে কেজি দেয়?
এখন দেয় 100 থেকে 150 পর্যন্ত।
100 থেকে 150 টাকা কেজি। কিন্তু 100 থেকে 150 টাকা কেজি দিলে এই 1 কেজি ফল সংগ্রহ করতে তো অনেক গাছের প্রয়োজন।
ও তো প্রয়োজন হয়, এই দরকার হলে এই মানে নদীর পাশ দিয়ে এই পাশ দিয়ে ও পাশ দিয়ে দুই পাশ দিয়ে মারবো না, মারি 5-6 কেজি যদি হয়।
5-6 কেজি হবে না? কিন্তু আপনার এই যে এই ফলগুলো তো শুধু এই সময় এই পেপলির এই যে যেরকম এখানে আমাদের এইখানে কিন্তু অনেক এই যে পেপলির এইগুলা শাক গাছ আছে ফল নেই।
পেপলে গাছ আছে কিন্তু ফল নেই, মধ্যে
ও গাছ না, এই যে ফল এই যে ছোট ছোট কেবল এই যে জালি একদম, এটাও তো পেপলির ফল
না, ওটা ও ফল না, না ও হচ্ছে মদ্দা, ওটা লাগে না।
তাহলে। ও এর মধ্যে নারী পুরুষ আছে ফলের মধ্যে, আজকে প্রথম শুনলাম।
হুম।
যেমন যেগুলো সেগুলো এরকম বড় হবে, এরকম বড় হবে।
এ হ্যাঁ হ্যাঁ,
আর ওই যে এই যে যে চিকুন যেটা দেখাচ্ছে
ওগুলো মদ্দাও কিছু হয় না।
এটা বড় হবে না কোনোদিনই,
না, ও হচ্ছে ওই চিকুনি পারে পাইকে পড়িয়ে যাবে ও।
মোটা হবে না, ওরকম চিকুন তাই পেকে যাবে। আপনার চিনা লোকে এটা যে চিকুনটা এরকম
এ তো এ পেপল আছে তোমার 7 দিনের বছরে অনেকে তরকারি রাঁধতে খাইতে তো ঝাল মনে করে।
না, পেপুলের শাক খাওয়া যায়
এই এটা ঝাল জাতীয়, এই মেলা ঝাল জাতীয় মেলা উপকার হয় তো।
এটা। আমি কিন্তু পেপুলের শাক আমার কাছে রান্না করলে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আমার বিশেষ করে ওই যে চচ্চড়ি করলে অথবা দেখা যাচ্ছে যে
এগুলো কালীগঞ্জের ওইদিক লোক খায়,
কেন আমাদের এদিকেও খায়, কালীগঞ্জের এদিকে খাবে কেন খায়।
এদিক খায় কি তা জানি না।
এটা ওই যে ভর্তা করলে কাশি টাশি হইলে দেখি ই করে।
কাশি হলে এটা খায়, এটা চাবা খালি ভালো।
হ্যাঁ, ফল ফল যে খাই এটা জানতাম, কিন্তু আমরা খাইনি কখনো। কিন্তু বেশিরভাগ সময়ই মনে করেন যে আপনার হচ্ছে এই ফলগুলো হচ্ছে পিকে পিকে পড়ে যায় আমাদের এদিকে বেশিরভাগ সময়।
হ্যাঁ, পাখিতে খায়, পাখিতে খেয়া যাবে না, পাখিতে খুব খায়।
হ্যাঁ, এগুলা পাখিতে খায় এগুলা বাবা।
হুম।
কিন্তু আমাদের এই যে শাকগুলো খাওয়া আছে কিন্তু এগুলো খাওয়া নেই। তবে শুনছি যে এগুলার আচ্ছা এই ফলগুলোর কি কি উপকারিতা আছে আপনারা যারা জানেন, যে দেখেন এই কাকুর
মানে কাশের দিক থেকে, ধাতের দিক থেকে, মেলা দিক থেকে মানে
অনেক দিক থেকেই আপনাদের কাছ থেকে এই জিনিসগুলো ওষুধ কোম্পানির লোক যারা, তারা সংগ্রহ করে, তারা নিয়ে যায়, নিয়ে যায় এগুলা দিয়ে আর কি বিভিন্ন ধরনের।
হ্যাঁ, তারা নিয়ে যায়।
হ্যাঁ, আমিও শুনছি যে এই পেপুলির ফলে অনেক ধরনের উপকারে আসে, কাজে আসে, রোগের ওষুধ তৈরি হয়। তবে আপনারা যারা যারা জানেন তারা অবশ্যই কমেন্টস করবেন যে আসলে এই ফলগুলোর মূল্য কত করে কেজি। এই চাচার নাকি 150 টাকা কেজি দেয়, 100 থেকে 150 টাকা কেজি দেয়।
হচ্ছে
তবে আমার কাছে মনে হয় যে যে কষ্ট করে, যে পরিশ্রম করে এই ফলটা তুলে, সেই হিসাবে কিন্তু ন্যায্য মূল্যটা এনারা পাচ্ছে না। কারণ আপনার হচ্ছে এই ফলগুলো সংগ্রহ করতে 1.5 কেজি ফল সংগ্রহ করতে কিন্তু অনেক ফলের প্রয়োজন।
না না, হুম
এইখানে যে যে ফলগুলা তুলছে কাঁচা ফল, তবুও কিন্তু সব কিছু মিলায়ে কিন্তু এখানে 1 কেজি ফল হবে না।
হুম।
আর যদি এটা শুকায়, আপনারা শুকায় বিক্রি করেন না কাকু?
শুকালে পরে 4 কেজিতে 1 কেজি হয়।
4 কেজি শুকায় 1 কেজি, তারপরে শুকানোর পর ওনারা নেয় না কাঁচাতাই নেয়?
না, আমি কাঁচাটা দিয়ে দিই।
আচ্ছা, তারপরেও তো আমার কাছে মনে হয় যে এই ফল সংগ্রহ করতে কিন্তু অনেক কষ্ট, আর সব জায়গাতেই কিন্তু এই ফলগুলো থাকে না।
কষ্ট তো।
সেই হিসাবে এনারা কিন্তু যে ফলটা দিলে যে ন্যায্য মূল্য সেটা কিন্তু পাচ্ছে না।
না,
তো যাই হোক, এই পেপুলির ফল থেকে কি কি উপকারে আসে সাধারণত, আপনারা কিন্তু যারা জানেন, যাদের অভিজ্ঞতা আছে, তারা কিন্তু অবশ্যই কমেন্টস করবেন যে।
হয়তো কোম্পানির লোকে মেলার জিনিসের ভিতরে দিয়ে।